হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 15,000 টাকা এই হারমোনিয়ামটার দাম, আমাদের কোম্পানির তৈরি। তো আজকের এটা নিয়ে কথা বলবো। এটা হইলো গিয়ে আপনার 37 ঘাটের হারমোনিয়াম, যেমনটি থাম্বনেইলে লেখা দেখছেন 37 ঘাটের হারমোনিয়াম। দেখুন স্টিকারটা উঠানো হয় না, এসএস এর কাজ করানো সবকিছুর। কেন কিনবেন এখান থেকে হারমোনিয়াম, সেই ব্যবধানটা আজকে আপনাদেরকে বুঝাবো। যদি এখান থেকে আপনারা লোকাল যেগুলো আমরা 15,000 টাকায় চিটাগং সেগুন দিয়ে তৈরি করি সেগুলোও যদি কিনেন, এখান থেকে কিনলে আপনার কি জিনিসগুলো পাবেন সেগুলো আজকে বুঝাবো। যেমন ধরেন কালারিংটা, অন্য অন্য হারমোনিয়াম বাজারে পাওয়ার থেকে আমাদের যে বার্নিশগুলো আমরা নিজেরা বার্নিশটা করি, সেই কারণে স্পেশাল বার্নিশ করার চেষ্টা করি। তো এটা এখনো কাজ বাকি রয়েছে। যেমন ধরেন এখানে আমরা এসএস এর নকশা লাগাই, সেগুলো লাগানো হয় নাই। তারপরে আপনার টপের ডিজাইনটা দেখেন, একবারে ময়ূর, স্পষ্ট বোঝা যায় যে এটা ময়ূর টপ। যাই হোক, এখানে যে আপনার স্টিলের কোনাটা সেটাও লাগানো হয় না, টিএমটা করা হয় না। তো কেন আমাদের কাছ থেকে কিনবেন আপনারা? আসলে আপনি বলতে পারেন যে ভাই বাজারে তো অনেক অনেক কম দামে বা আমার এলাকা থেকে আমি কিনবো, তো এত দূর দেশ থেকে কেন কিনবো? দেখেন আপনি এসএস এর স্প্রিং যেটা দেখতে পাইতেছেন, এসএস এর স্প্রিং, আমাদের অ্যাকশনের কাজগুলো দেখেন কতটা আপনার মানে ফ্রেশ কোয়ালিটির। এগুলা জামজট দেখা গেল এর এখান থেকে বাইর হয়ে থাকে বাবরি কাপড়ের, সেরকম না। আমাদের অ্যাকশনটা দেখেন একেবারে স্পষ্ট। তো এরপরে আর একটা জিনিস হলো চাবিগুলো দেখেন, হয়তো বোঝা যায় কিনা আমি বলতে পারবো না, একবারে গ্লেজি করা। ব্যবধানটা একটু পরে আপনাদেরকে বুঝাইতেছি। একবারে গ্লেজি করা, বব করা হয়, গ্লেজ করা হয় আমাদের চাবিগুলোর। এরপরে বড় কি, তারপরে যদি ভিতরের কাজটা দেখেন আপনি, দেখেন কত ফ্রেশ। আমাদের কাজের নকশাগুলোই একটু আলাদা টাইপের, ভ্যালুটা অন্য রকমের একটু। তারপরে এই এসএস এর নকশা ডেকোরেশনগুলোই এসএস এর কাঠ, আপনার চিটাগং সেগুন সিজন করা কাঠ, বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। হয়তো আগেও এগুলো ভিডিও দেখছেন, আমরা 15,000-এর রেটগুলো আপনার চিটাগং সেগুন দিয়ে বানাই, সেখানে হয়তো আংশিক উষার থাকে, সেগুলো ঘুনে খাওয়ার তেমন একটা চান্স নেই। কেননা যদি খাইতো আমার ঘরে 2 বছর পরে আছে, ওখানেই খাইতো। তো আপনাদের যারা বাজেট কম তাদের জন্য এই হারমোনিয়ামগুলো, যারা 22,000-এর নিচে বাজেট, আপনাদের একবারে লো প্রাইস যেটা 15,000 টাকা। তো এটা বাঁশি লাগানো হয়েছে আপনার বিনা বাঁশি, সাউন্ড কোয়ালিটি অসাধারণ সাউন্ড কোয়ালিটি হয়েছে, সেটাও শুনাইতেছি দাঁড়ান। তো দেখেন আমাদের কাজের কোয়ালিটি তো দেখলেন, এসএস স্প্রিং কখনো আপনার মরিচা পড়ার সম্ভাবনা নাই, একবারে নাই বললেই চলে। যাই হোক, এটার সাউন্ড সম্বন্ধে যদি বলি, আমাদের দুই সেট। বিষয়টা হলো কি ভাই, আপনার কারিগরের যারা বানাবে তারা এরকম ফিনিশিং আনতে পারে কিনা সেটা ফলো করবেন। এরকম ফিনিশিং আসছে কিনা, এসএস এর স্প্রিং আছে কিনা, চাবি বব দেওয়া আছে কিনা, বাজনাটা কিরকম বাজে। শুধু যে বাজবে তাহলেই তো হবে না, এখানে আরো কিছু কারুকার্য আছে। টিউনের ব্যাপারটা, টিউন আমরা বিনা বাঁশিটা কি 440 টিউন হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। 440 টিউন বিনা বাঁশিটাও হবে। ভিডিও যদি আমি সারাদিন আপনাদের সাথে গল্প করি শেষ হবে না। হ্যাঁ, সব বাঁশি 440 টিউনে থাকাটা ভালো। বিশেষ করে হারমোনিয়ামটা 440 টিউনে থাকলে প্রত্যেকটা যন্ত্রের সাথে আপনার হারমোনিয়ামটা ম্যাচিং হয়। আর যখন আপনার হারমোনিয়ামটা 440 টিউনে থাকবে না, একটু চড়া থাকবে, তখন আপনার প্রত্যেকটা যন্ত্র তার চড়া, ইন্টারন্যাশনাল যন্ত্রগুলো তো আর আপনার চড়া বা নামা টিউনে থাকে না। ওটা তো ইন্টারন্যাশনাল যন্ত্রগুলো আপনার কম্পিউটারের সাহায্যে অনেক কিছুই সফটওয়্যার তৈরি করে বা অনেক পার্টসপাতি আপনার ওই হিসাব করে 440 স্কেলে আপনার তৈরি করে। তারের যন্ত্রগুলো আপনার ওঠানামা করানো যায়, তার বা বাঁশির যন্ত্রগুলো টিউনটা ওঠানামা করানো যায়। কিন্তু আপনার যেমন বলেন কিবোর্ড বা ইলেকট্রিক তানপুরা বলেন বা যে কোনো আপনার যে কোনো ওয়েবসাইটে আপনার অ্যাপস দিয়ে যদি আপনার গান বাজনা করেন, অনেক অনেক অ্যাপস আছে যে ড্রাম সেট বাজায়, এগুলো কিন্তু আপনার ইন্টারন্যাশনাল যন্ত্রের সাথে সুরটা ম্যাচিং। তার মানে হলো কি আপনার হারমোনিয়ামটা ইন্টারন্যাশনাল টিউনে থাকাটা ভালো। তার জন্য আমরা সব হারমোনিয়ামগুলোই 440 টিউনে করি। এই হলো বিষয়। তো আমাদের হারমোনিয়াম আগে পরে আরো অনেক ভিডিও দেওয়া আছে, রিলস দেওয়া আছে, আপনারা যেটাই দেখেন সেখান থেকে দেখে নেবেন যে আমরা কতটা কাজ আপডেট করি বা আমাদের কাজের ফিনিশিং বাজারে যেগুলো পাবেন, সারা বাংলাদেশে যেগুলো পাবেন তার থেকে আমাদেরগুলো একটু আপডেট। বিষয়টা হলো এই কারণে বলি যে আপনি একটা যন্ত্র কিনবেন, সেই যন্ত্রটা আপনার পারফেক্ট সব যে জিনিসগুলো আমি দেখাই সেই জিনিসগুলো আছে কিনা। যেমন ধরেন আপনার এটার হাওয়ার সিস্টেমটা, হাওয়াটা যদি বলেন একবারে ফুটবলের মতন এরকম ভ্যালুটা টাইট হইতে হবে, ঠিক আছে? এরকম ফুটবলের মতন হাওয়া টাইট হইতে হবে, কোথাও থেকে বিন্দু পরিমাণ হাওয়া লিক করতে পারবে না। এই হলো হারমোনিয়ামের বিষয়। তারপরে আপনার কাজের ফিনিশিং তো আছেই। যেমন ধরেন আমাদের চাবিগুলো দেখেন এক সমান, কোথাও কোনো ফাঁকা তেমন একটা নাই, মানে ফাঁকা নাই বললেই চলে। আমাদের চাবিগুলো একবারে মেশানো থাকে। আপনাদেরকে পুরাতন হারমোনিয়াম দিয়ে দেখাইতেছি যে কি কোয়ালিটির হারমোনিয়াম আপনি আপনার এলাকায় বা সারা বাংলাদেশের মফস্বলের দোকানগুলো পাবেন। তো এটার সাউন্ড কোয়ালিটিটা একটু শুনেন।
রেস্টটা দেখলেন, রেস্টটা কত সময় থাকে। আমাদের হারমোনিয়ামের সিস্টেমটা হলো আপনার পড়ে গেল, এরকম হারমোনিয়ামের যদি সাউন্ড পড়ে যায় তাহলে হারমোনিয়াম দিয়ে আপনি সারগাম থেকে শুরু করতে হয় গান বাজনা, বা গান বাজনা অনেক সময় টান ধরতে হয়, সেই জিনিসগুলো আপনার এই রেস্টটা থাকলে পাবেন না হারমোনিয়ামের ভিতরে। এই হলো মূল বিষয়, হারমোনিয়ামের রেস্টটা এরকম থাকতেই হবে। আস্তে আস্তে সে বসবে সাউন্ডটা। যদি একবারে বসে পড়ে, ধরেন এখানেই আসলো সাউন্ডটা, হলো না, আস্তে আস্তে ওটা বসতে হবে। এই হলো হারমোনিয়ামের রেস্টের সিস্টেমটা, রেস্ট যেটাকে বলা হয়। প্রত্যেকটা হারমোনিয়ামে এরকম রেস্ট থাকতে হয়, এই হলো বিষয়। তো এটার সাউন্ড কোয়ালিটি আপনারা অবশ্যই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে বা মন্দ হয়েছে। বিনা বাঁশি, ছোট্ট একটা কম দামি বাঁশি থেকে আমরা এই কম দামি হারমোনিয়ামগুলো তৈরি করতে হয়। বেশি দামিগুলো বেশি দামি কাঠ লাগাইতে হয়, বেশি দামি বাঁশি লাগাইতে হয়, এটা স্বাভাবিক। কিন্তু বাজারে পাওয়া আপনার 15 বা এই হারমোনিয়ামগুলো আপনার 18,000 টাকা হয়তো কিনবেন, কিন্তু আমরা অনলাইন সেই কারণে 15,000 টাকায় সেল করে থাকি। তো সেল করে দেখি যে আপনার অনলাইনে হয়তো সাজাই গুছিয়ে আপনার হারমোনিয়ামটা দেখাইতেছি, এরকম আপনারা অনেকে ভাবতে পারেন। আসলে বিষয়টা এরকম না। আমাদের হারমোনিয়াম আমরা ছোটোখাটো কারখানা বা অনলাইন বিজনেস করি, আমাদেরকে মানুষ চিনে না, কিন্তু এরকম হারমোনিয়াম আপনি 10টা দোকান ঘুরে একটা হয়তো পাবেন না, গ্যারান্টি। তো এইরকমের বিষয় আছে, হ্যাঁ এরকমই পাবেন, কিন্তু সেখানেও কাজে কতগুলো গোরমিল থাকে যেগুলো আপনাদেরকে আমি সর্বদাই দেখাই আসতেছি। সাউন্ডের বিষয়, রিডবোর্ডের কাজের বিষয়, টোটালি হারমোনিয়ামটা আপনার একটা মেধা খাটাইয়ে তারপরে একটা ভালো সাউন্ড বের করতে হয়, ভালো একটা কোয়ালিটি বের করতে হয়। তো এই রকমের মেধা খাটানোর সময় আমাদের হারমোনি ডিপার্টমেন্টে অনেকেরই নাই, যেহেতু প্রোডাকশনের ব্যবসা, মানে প্রোডাকশনের কাজ, আমরা কোনো বেতনভুক্ত না, আমাদের প্রোডাকশনের কাজ। আর আমি এত ভালো করি এই কারণে যে আমার নিজের ব্যবসা নিজের হাতে বানানো, সেই জন্য সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো একটা জিনিস দেওয়ার। ধন্যবাদ। এই হারমোনিয়ামটা সম্বন্ধে আর আপনাদেরকে বুঝাবো না। এরপরে এইটার আমাদের যে কোয়ালিটি আবারও দেখেন আপনারা, ব্যবধানটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
দেখেন কতটা সময় এই হারমোনিয়ামটার দম থাকে। এই হলো হারমোনিয়ামের সিস্টেম। যাই হোক, এই কম দামের ভিতরে আপনারা সারা বাংলাদেশে এরকম 10টা দোকানে 10টা হারমোনিয়াম পাবেন না। এটা একটু গ্যারান্টি 100%। আর আমাদের যে টিজেন টপের এগুলো আপনার বছরের পর বছর মানুষ ইউজ করতেছে, যাদের বাজেট নেই তারা কি করবে, কম দামিটা তাদের কিনতে হয়। কিন্তু আপনাকে এই 15,000 টাকার ভিতরে এরকম একটা ভালো হারমোনিয়াম কোথাও থেকে আপনি সংগ্রহ করতে পারবেন না, একটু 100% গ্যারান্টি। এখন দেখেন আমাদের চাবি দেখেন পিতলের, এটি স্টিল নিকেল করা। আগের হারমোনিয়াম প্লাস্টিক ধাপে এখন লাগায় না, এগুলোই লাগায়। যাই হোক, এটা কিন্তু কাঠটা বার্মাটিক। তারপরে বার্নিশের কালারটা তো দেখছেন পুরোনো হওয়ার পরে কিরকম হয়েছে, হয়তো শুরু থেকে এতটা ভালো এটার বার্নিশ ছিল না। চাবিগুলো দেখেন বব নাই, কিন্তু উঁচে ঢালা হয়েছে, হয়তো কাজ করবো আবার ঠিক হবে। আমাদের ভিতর এই যে স্প্রিংগুলো দেখেন আপনার কালো হয়ে গেছে, ঠিক আছে, কালো হয়ে গেছে। এই জায়গাটার অবস্থা মানে অ্যাকশনটা দেখেন আমাদেরটার থেকে কিন্তু একটু ভিন্ন। এটি কারিগরি শিক্ষার যোগ্যতার বিষয়, এ হলো বিষয়। আর তারপরে যদি আপনাকে দেখাই ভিতরের এক্সট্রাকচারের কাজ দেখেন, আমরা ফর্মিকা লাগাই, এখানে ফর্মিকা ইউজ করা হয় নাই। তো এটা হলো গিয়ে 42 গেটের হারমোনিয়াম। এটা মোটামুটি একটা ভালো বাঁশি লাগানো হয়েছে, জিতেন্দ্র জুপিটার বাঁশি লাগানো হয়েছে। তো ভালো বাঁশি লাগাইলে এটা যখনই কিনুক, আজকের থেকে হয়তো 10 বছর আগে কিনছে, সেখানেও সে তখন আপনার 10 বছর আগে এটার দাম হয়তো 18-20 হাজার টাকা তখন কিনছে। কিন্তু এই হারমোনিয়ামগুলোই আমরা আপডেট যেগুলো করি, জুপিটার বা জিতেন্দ্র পিটি, জে মোহনলাল, এইসব দিয়ে এর থেকেও আপডেট আমাদের কাজগুলো এখানে দেখবেন আপনারা আপডেট করা হয়েছে, সেইগুলোই আমরা 22,000 টাকা আপনাদেরকে দিচ্ছি। হয়তো অন্য ভিডিও ছাড়া আছে, সেখানে খুঁজলে পাবেন। এ হলো বিষয়। এখানে ফর্মিকা লাগানো হয় না, আমরা ফর্মিকা লাগাই। আমাদের বার্নিশ কোয়ালিটি এর থেকে ডাবল ভালো, ডাবলের থেকেও বেশি বলা যায়, কিন্তু তারপর ডাবল ধরে নেই আমরা যে এর থেকে আমাদের বার্নিশ কোয়ালিটি ডাবল ভালো। যাই হোক, এই দেখেন ধাপা প্লাস্টিক, আমরা কিন্তু আপনার স্টিলের ধাপা ইউজ করি, ইন্ডিয়ানটা, ঠিক আছে। এই হলো ব্যবধান, এটা থেকে বুঝাইলাম ব্যবধানটা। এই কিন্তু কাঠটা ভালো, বার্মাটিক সেগুন, হয়তো কোনোদিন ঘুণ আসবে না, 100% এটা ঘুণ আসবে না। এটা দেখাইলাম। এখন দেখেন সেম জিনিসটা আপনার 37 ঘাটের একটা সলিড চাবি হারমোনিয়াম। আপনার কাছে দেখতে মনে হইতেছে একবারে পিওর সেগুন কাঠ, দেশি সেগুন বা চিটাগং সেগুন এরকম মনে হইতেছে। আসলে এটা সেগুন কাঠ না। এটাকে আমরা আমাদের হারমোনিয়াম কয়েকটা কাঠে হয়, পুইয়া কাঠ, তারপরে টিক চাম্বল কাঠ, এটা হলো আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ। তো এরকম এই প্রতিষ্ঠান আপনাদের সাথে বিন্দু পরিমাণ প্রতারণা করে না, যেটা সত্য সেটা বলে। এটা চিটাগং সেগুন, আমি দুইটা কাঠ দিয়ে কাজ করি, চিটাগং সেগুন প্লাস এই যে বার্মাটিক সেগুন। 4 সেট মাল একটা করতেছি, সেটার কাজ চলতেছে। তো এই দেখেন, এটা হলো গিয়ে 4 সেট হারমোনিয়াম তৈরি হবে। তো এটাও একটা আকর্ষণীয় হারমোনিয়াম তৈরি হবে আমার কোম্পানিতে, তো সামনে আসবে সেটার ভিডিও। তাহলে এটা আপনি দেখতেছেন সেগুনের মতনই, বার্নিশ করলে এটা সেগুনের মতন কালারটা আসে। তো আসলে এটা সেগুন না, এর বিষয়। দেখেন এই সোলো আইটেমের হারমোনিয়াম এখন আর চলে না, এগুলো চলে না। এগুলো আবার চলে কোথায় চলে? কীর্তন মাজার টাজারে। এই যে সলিড চাবি বলে এটাকে, এটাকে সলিড চাবি বলা হয়। তো এগুলো এখন আর চলে না ভাই, আবার বলি চলে না এগুলা। তো আমাদের কাজের কোয়ালিটি আপনার কতটা আপডেট সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এগুলো তাদের জন্য যাদের একবারে বাজেট নাই, মার্কেট থেকে একটা কম দামের হারমোনিয়াম কিনেন, কিন্তু 15,000 টাকার কমে হয়তো আপনার 13-14 হাজার টাকায় কিনতে পারেন, কাজের কোয়ালিটি এরকম পাবেন না 100%। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝাইতে পারছি। এখান থেকে আপনি অর্ডার করলে কখনো প্রতারিত হবেন না। কেন দেখেন, অর্ডারি হারমোনিয়ামের এক ভাইয়ের হয়তো সেও ভিডিওটা দেখবে, বিদেশ থেকে অর্ডার করছে, তাকে যদি চাই আমি যে বাংলাদেশে বসে তাকে একটা কম দামি কাঠ দিয়ে হারমোনিয়াম বানিয়ে দেবো, সে টাকাটা আমার সঠিকভাবে ইনকামটা করা হচ্ছে না। তো সেই জন্য সঠিকভাবে সৎ পথে ইনকাম করার চেষ্টা, এই ধরনের ভালো কাঠ দিয়ে আপনাদেরকে হারমোনিয়াম দেই, অর্ডারি হারমোনিয়ামগুলো। এটা আমাদের একরকম রেডিমেড, রেডিমেড হইলেও এটা আমরা 15,000-এ কম দিতে পারবো না চিটাগং সেগুন দিয়ে। 37 ঘাটের হারমোনিয়াম 15,000-এ কম দিতে পারবো না, কোনো রকম না। কারণ আপনি বাজার যাচাই করেন, এই কোয়ালিটির একটা কাজ আপনি পাবেন না কখনোই। এই কারণে পাবেন না যেন আমরা দেখবেন আমরা কপলার তৈরি করছি, 3 সেট 4 সেট তৈরি করতেছি, তো কাজের একটা দক্ষতা থাকে, সেখান থেকে যতটুকু ভালো করা যায় আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো হারমোনিয়াম দেওয়ার জন্য। তো সেখান থেকে বলবো যে আপনারা এরকম দেখে শুনে একটা হারমোনিয়াম কিনেন, ভালো সাউন্ড কোয়ালিটি, ভালো রেস্ট, ভালো ডিজাইন এবং ভালো কাজের। ধন্যবাদ। আজকের ভিডিওটা আর বড় করবো না, আমাদের পাশে থাকুন। আপনাদের মাধ্যমে আমাদের এই চ্যানেলটি চালানো হচ্ছে, প্লাস আপনারা যদি অর্ডার করেন আমাদের প্রতি আপনাদের বিশ্বাস থাকে, এখানে অর্ডার করবেন নিশ্চিন্তে। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান কি করলো সেটার আমার কোনো দেখার বিষয় না, আমি কি করলাম সেটা দেখার বিষয়। দেখেন আমি বার্মাটিক দিয়ে অর্ডারি হারমোনিয়াম দিয়ে থাকি। এই দেখেন, শুধু এখন রিপোর্ট নিয়ে আপনারা দেখাইতেছেন বারবার, অনেক কার্ড আছে এখানে বার্মাটিক।
এগুলো স্পেশালি অর্ডারি হারমোনিয়ামগুলো, যারা আমাকে বিশ্বাস করে বিদেশ থেকে অর্ডার করতেছে, দেশ বিদেশ থেকে অর্ডার করতেছে, তাদের জন্য শুধু এই কোয়ালিটির হারমোনিয়ামগুলো আমি অর্ডারি হারমোনিয়াম নিয়ে থাকি। আমার রেডিমেড হারমোনিয়াম বানানোর কোনো সময় এখন আর হয় না, তার ফাঁকে এটা বানাইছিলাম। তো এটা আপনাদেরকে লো বাজেটের অনেকেই হারমোনিয়াম চান যে ভাই আমাদের আপনার ওখানে কম সব থেকে কত টাকার হারমোনিয়াম আছে। আমার এখানে ভাই এইটাই আছে আপনার 15,000 টাকা। সাউন্ড কোয়ালিটি তো শুনলেন, যদি ভালো লাগে অর্ডার করবেন, সেটাও আপনার কাজ কোয়ালিটি ভালো পাবেন, কাঠ কোয়ালিটিও আপনার ভালো পাবেন। হয়তো চিটাংশে কোনো হালকা পাতলা পল থাকে, অনেক সময় সেটা ঘুরে ধরে আবার ধরে না। এটা আমার উপরে নির্ভর করে না, আপনার উপরে নির্ভর করে না, দুজনেরই ভাগ্যের উপরে নির্ভর করে। ব্যাপারটা হলো এই কোয়ালিটি আপনি খুঁজে দেখবেন, ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখেন যে এই কোয়ালিটি হয় কিনা, ঠিক আছে? এটা খেয়াল করবেন যে স্ক্রিনশট দিয়ে রাখে দেন যে এই কোয়ালিটি আপনার হারমোনিয়ামগুলো হয় কিনা এত ফিনিশিংয়ের। ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অর্ডার করার সিস্টেমটা হলো 1000 টাকা অগ্রিম করবেন, বাকি টাকা আপনার কুরিয়ারে মাল যাবে, তারপরে আপনি ওখান থেকে কুরিয়ারে টাকাটা দিয়ে মাল ছাড়াই নেবেন। এই আমাদের সিস্টেম, মাত্র 1000 টাকা অগ্রিম। ধন্যবাদ।